জিকির করো, জিকির করো সদা সর্বক্ষণ। ওরে জিকির হয় মৌলা রাজি, দিল হবে রোশন। আর জিকির করো, জিকির করো সদা সর্বক্ষণ। আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ হু হু। করে কি করে না? ফাজকুরুনি আযকুরুনি কোরআনে বর্ণন। জিকির করো, জিকির করো সদা সর্বক্ষণ। ওরে জিকিরে হয় মাওলা রাজি, দিল হবে রোশন। আল্লাহ হু আছে না নাই? তাহলে বলছে এরা জিকিরটা কেন করতেছে? আল্লাহর নবী বলেন, নিশ্চয় ইমানদার ব্যক্তি যখন কোনো গুনাহ কাজ করে তখন তাহার অন্তরে কালো দাগ পড়িয়া যায়, অতঃপর যখন সে তওবা করে এবং ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর জিকির করে, তার অন্তরটা সাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তা আপনার কিছু ফায়দা আছে না? কিন্তু বাবাজির নামে করলে ফায়দা নেই। কার নামে করবেন? আল্লাহর নামে জিকির করবেন। জবানটা দান করছেন কি? তাহলে আল্লাহকে ডাকার জন্য সুষ্ঠু সুন্দরভাবে সবচেয়ে দামি করে সৃষ্টি করছেন আল্লাহ মুখটাকে, জবান দিয়েছেন। তারপর হু আ হু ই এ, এ, এগুলো কোন আওয়াজ? এগুলো তো পশু পাখির আওয়াজ, ঠিক না বেঠিক? আল্লাহর নবী বলেন, নিশ্চয় ইমানদার ব্যক্তি যখন কোনো গুনাহ কাজ করে তখন তাহার অন্তরে কালো দাগ পড়িয়া যায়, অতঃপর যখন সে তওবা করে এবং ক্ষমা প্রার্থনা করে, আল্লাহর জিকির করে, তার অন্তরটা সাফ হয়ে যায়। সুবহানাল্লাহ। তা আপনার কিছু ফায়দা আছে না? কিন্তু বাবাজির নামে করলে ফায়দা নেই। কার নামে করবেন? আল্লাহর নামে জিকির করবেন। জবানটা দান করছেন কি? তাহলে আল্লাহকে ডাকার জন্য সুষ্ঠু সুন্দরভাবে সবচেয়ে দামি করে সৃষ্টি করছেন আল্লাহ মুখটাকে, জবান দিয়েছেন। তারপর হু আ হু ই এ, এ, এগুলো কোন আওয়াজ? এগুলো তো পশু পাখির আওয়াজ, ঠিক না বেঠিক? হ্যাঁ, তা আপনার কি হয়? এগুলো করে তো। আর যদি সে গুনাহ করিতে থাকে আর তওবা জিকির ইস্তেগফার না করে, তবে তার অন্তরে কালো দাগ পড়িতে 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 এক সময় কি হয়ে যাবে? অন্তরে জ্যোতি নিভে যাবে। নাউজুবিল্লাহ। অন্তরে জ্যোতি কি হবে? নিভে যাবে। গুনাহ করার স্বভাবে যদি অন্তরে কালো দাগ পড়িয়া যায় আর তওবা জিকির যদি সাফ হয়, তবে দৈনিক কি পরিমাণ জিকির করবে? আপনার যারা পন্থী তাদের কি পরিমাণ? কোথাও বাদ ফজর, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। হে ঈমানদারগণ, আমি আল্লাহ তাআলার জিকির করো বেশি থেকে বেশি পরিমাণ সকাল এবং সন্ধ্যা, সকাল এবং সন্ধ্যা। তা প্রত্যহ বাদ ফজর বাদ মাগরিব পার শতবার অথবা হ্যাঁ প্রত্যহ বাদ ফজর বাদ মাগরিব পার শতবার অথবা অন্তত 100 বার করে কালমাতে লা ইলাহা, লা শব্দ নাভি থেকে ইলা শব্দ মাথার মগজে, ইল্লাল্লাহ শব্দ বাম দুধে দুই আঙ্গুল নিচে কালবের সাথে ধাক্কা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কল রুসে তিনটা জিনিস খেয়াল রাখবে, কল রু সে, কল রু সে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 500 বার, 100 বার, 200 বার সময় সুযোগ বুঝে অন্তরের হাল ও বুঝতে দেবে না তো আপনার এইগুলো জেনে তারপরে কি পড়বে? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। 99 বার পড়ার পরে বাবাজি 100 বার পড়বে আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। কিছু সময় দুই জোর জিকির করবে কলবুসের খফি দিয়ে। আল্লাহ শব্দ প্রথমে আল্লাহ শব্দ ডান দুধে দুই আঙ্গুল নিচ থেকে উঠবে, ও শব্দটা বুকের কড়া সোজাসুজি। দ্বিতীয়বারের আল্লাহ শব্দ বাম দুধে দুই আঙ্গুল নিচেই কালবের সাথে ধাক্কা দেবে। আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ আল্লাহু আল্লাহ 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 আল্লাহ। বুঝতে পারছেন? এইবার কিছু সময় জিকির করবে আল্লাহ ওয়াজকুর ইসমা রাব্বিক, আল্লাহ বলেন আমার নামের জিকির করো। ওয়াইজা ফালু ফাহিশাতান আও যালামু আনফুসাকুম যাকারুল্লাহ ফাস্তাগফিরু লিযুনুবিহিম ওয়া মান ইয়াগফিরু যুনুবা ইল্লাল্লাহ ওয়া লাম ইউসিররু আলা মা ফাআলু ওয়া হুম ইয়ালামুন। যারা ফাহিশা গুনাহ করেছো, অন্য কোনো গুনাহ করেছো, আমি আল্লাহর কাছে তওবা করো, জিকির করো, আমি আল্লাহ তোমাদের গুনাহ রাশি ক্ষমা করে দেব। পুনরায় গুনাহ না করার অঙ্গীকারবদ্ধ হও। উলাইকা জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার। আমি আল্লাহ গুনাহ রাশিকে মাফ করে করে গুনাহ রাশিকে মাফ করে তোমাদের এমন একটা জান্নাত বকশিশ করে দেব গো, যেই জান্নাতের নিচে নহর জারি আছে। সুবহানাল্লাহ। এইবার বাবাজি কিছু সময় জিকির করবে, এক জোর জিকির।
নফস থেকে উঠবে, অন্তর অন্তরে খেয়াল করবে আমার কলব আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে আছে। পীর সাহেব কেবলার কলবের ওসিলা হইয়া, পীরানা করম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কলবের ওসিলা আল্লাহ তাআলার আরশে আজিমের দিকে মোতাজ আছে। আল্লাহ তাআলার নামে নূরের ফয়েজ এবং বরকত আমার কলবে আসুক। মুরিদান আল্লাহর ওলিরা, আল্লাহর বান্দারা যখন জিকিরে বসে যায়, নবী আমার বলেন মানবের অন্তরের মধ্যে শয়তান বসবাস করে। ফাইজা জাকারাল্লাহু খালাসা, মানবেরা যখন আল্লাহর জিকিরে বসে যায় তখন শয়তান কলব থেকে ভেগে যায়। এক জোর জিকির করবে আল্লাহ নামের মহাব্বতের ফয়েজ যাতে আমার বরকত আসে, আল্লাহর নূর আমার কলবের মধ্যে আসুক, অন্তর আমার পরিশুদ্ধ হয়ে যাক, আল্লাহর প্রেম মহাব্বত আদব বুদ্ধি মহাব্বত সাহসের সাথে আমি যেন পরকালের পথযাত্রী হয়ে পাড়ি দিতে পারি। বান্দা এই চিন্তা করে করে চোখের পানি ছেড়ে দিয়ে দিয়ে আল্লাহকে ডাকে, আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বান্দা যখন বারবার বারবার ডাকতে থাকে ডাকতে থাকে, আর সে মাওলা নূরের খুঁটিটা নড়তে থাকে। আর আল্লাহ ডাক দিয়ে বলে, নূরের পুতুল রে, তুই কেন নড়িস গো? ওই বান্দা তখন নূরের পুতুলটা ডাক দিয়ে বলে, আল্লাহ জমিনের পরে তোমার কিছু বান্দারা তোমাকে এমন ভাবে স্মরণ করতেছে, আমি আর ধীর থাকতে পারতেছি না। বলে তুই থেমে যা। বলে আল্লাহ আমি থামতে পারতেছি না। আল্লাহ বলে কি করলে তুই থামবি? তখন বলে আল্লাহ তোমার ওই বান্দাদেরকে মাফ করে দাও, তোমার ওই বান্দাদের তোমার মাহবুব বান্দা বান্দি হিসাবে কবুল করে নাও, তাহলে আমি থেমে যাব। সুবহানাল্লাহ। বন্ধুগণ, আমার চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহকে ডাকার জন্য চেষ্টা করবেন, গভীর মনোযোগে বিপদে আপদে পড়বেন। আল্লাহ একবার যাই নামাজের মসল্লাটা ফেলে দিয়ে গভীর রজনীতে আল্লাহকে ডাকবেন একাগ্র চিত্রে। বিপদে আপদে পড়বেন, বাদে ফজর বাদে মাগরিব কিছু সময় জিকির করবেন, আল্লাহর দরবারে মামলা দিয়ে দেবেন। চোখের পানি ছেড়ে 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 বান্দা যখন আল্লাহর কাছে চায়, আল্লাহর মহাব্বাতে নূরের ফয়জের রহমতের সাগরে জোশ পড়িয়া যায়। বান্দার মনস্কামনা আল্লাহ পূরণ করে দেয়। ওই বান্দাকে মাসুম করে আল্লাহর কুদরতি কোলে তুলে না।
এই জন্য জিকির করতে হবে, জবানটাকে তরতাজা রাখতে হবে, এই জবানের মধ্যে হিদায়াতে নূর পয়দা হবে। এই জন্য তরিকাতের মাশায়েখগণ, রুহানি ডাক্তার, তারা মুরিদের হাল অবস্থা বুঝে জিকির পাতায় দেয়, সবক পাতায় দেয়, এই সবক অনুযায়ী চলতে হবে। সুবহানাল্লাহ।